আচ্ছা, তুমি আজকে ড্রেস পরে আসলে না কেন? ড্রেস বানাইছো না? আচ্ছা, তুমি কাবা বানান করো।
K double A K B A বা কাবা।
একটু জোরে বলো। হ্যাঁ, কাবা অর্থ?
কাবা ঘর।
আচ্ছা, তুমি কিং বানান করো।
KING king.
King অর্থ?
রাজা।
রাজা বানান করো।
রস্বইকার জায়গা রাজা।
আচ্ছা, তুমি কি বানান করো?
KEY।
KEY, কি। কি অর্থ? চাবি বানান করো। চাবি। আচ্ছা, তুমি নাইফ বানান করো।
NIFE knife.
না, আবার একটু ভালো করে। Knife.
NIFE।
KNIFE, knife. Knife অর্থ? ছুরি। নাইফ অর্থ কি? ছুরি। তুমি কিড বানান করো।
KID।
KID, kid. Kid অর্থ? কিড অর্থ কি? কিড অর্থ কি? ছাগল ছানা। ছাগল ছানা বানান করো।
ছাগল, ছাগল, ছাগল।
আচ্ছা, তুমি কাইট বানান করো। আর একটু ভালো করে। কে বলো। KI, kite অর্থ ঘুড়ি বানান করো। গরস্কার গু, দশমিক রস্বইকার রি, ঘুড়ি। আচ্ছা, বসো। তুমি বানান করো। তোমারে বলতেছি, তুমি বানান করো। তুমি কাবা বানান করো। কাবা অর্থ? এই ভিডিওর সামনে সাউন্ডটা তো কমে যায় কেন? আচ্ছা, এরপরে বসো। তুমি বানান করো। তুমি বানান করো। কিং বানান করো। কিং বানান করো। KING, king. King অর্থ? রাজা বানান করো। আচ্ছা, যাও, এই শেষ।